তোমরা দুজন কিন্তু আবার শুরু করেছ আমার সাথে আমার দু ভাইকে যদি আবার তোমাদের নামে বিচার দিই তাহলে কিন্তু তোমাদেরকে রাখবে না তাই এখনো সময় আছে সাবধান বলছি আমার ঘরে মা বাবা নেই হয়ে যেভাবে ইচ্ছে সেভাবে কাজ করবে আর আমি তা সব মেনে নিব এটা কখনোই সম্ভব নয় এটা হচ্ছে তোমাদের স্বামীর বাড়ি আর আমার আপন দু ভাইয়ের বাড়ি তাই আমি যা বলবো তাই হবে বুঝেছো তোমরা বোন মিতালি দয়া করে তোমার ভাইদের কাছে আমাদের নামে বিচার দিও না আমরা তো তোমার সকল কথাই মেনে চলি বোন তোমার ভাইয়েরা তোমাকে যেমন ভালোবাসে আমরা দুজন সেরকমই ভালোবাসি বোন আমাদের ব্যাপারে এত কঠোর হইও না দয়া করে তুমি সকালে কত বায়না করলে যে এটা খাবো না ওটা খাবো না আমরা দুজন কত কষ্ট করে তোমার জন্য রান্না করলাম শুধু রান্না করলে কি সব হয়ে যায় থালা বাসনগুলো ঠিকঠাক ধো না কাপড়গুলো পরে আছে দুদিন ধরে সেগুলো কে করবে তোমরা তো দুজন আছো সারাক্ষণ শুধু গল্পই করতে কি নিয়ে এত গল্প করোটা কি শুনি আমরা আর কি গল্প করবো বোন এই তো সাংসারিক বিষয়ে কিছু কথা বলি আর যা কথা বলি সব তো কাজেরই কথা আর তুমি দয়া করে একটু শান্ত হও না তোমরা আমাকে শান্ত করার মতো কোনো পর্যায়ে রেখেছ কি একটা কথা তোমাদের কি সব সময় বলে রাখি আমার কথা মতো যদি তোমরা না চলো তাহলে কিন্তু তোমাদের সাথে খুব খারাপ হবে সেটা আমরা জানি বোন তোমার ভাইয়েরা এই সংসারে তোমাকে ছাড়া তো কোনো কাজই করে না তারা তোমাকে সবথেকে বেশি ভালোবাসে আর তোমার কথাই সারাক্ষণ চিন্তা করে এরকম ভাবে সবসময় রাগ করে থেকো না বোন এভাবে সবসময় রাগ করলে দুদিন পর যখন শ্বশুর বাড়ি যাবে তখন তো জামেলা হবে সবাই তো চায় যে একটা শান্ত সৃষ্ট ভদ্র বৌমা ও আচ্ছা তোমাদের মনে তাহলে এই ছিল আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে তোমরা এই বাড়িতে পায়ের উপর পা তুলে খেতে চাচ্ছো তাই তো আরে না বোন তুমি যে কি বলো না তোমাকে আমরা তাড়াতে যাব কেন যখন মেয়েকুলে মেয়ে তখন তো বিবাহ করতেই হবে আর তুমি আমাদের সম্পর্কে যেমনটা ভাবো আমরা কিন্তু মোটেও তেমনটা নই তোমাকে আমরা সত্যিই ভালোবাসি সে কেমনটা ভালোবাসো সেটা তোমাদের কাজে কর্মে আর কথাই বোঝা যায় আর একটা কথা না বলে তোমরা এখন এখান থেকে যাও বলছি আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে এসো এখনই আর শোনো কি শেষ একটা কথা বলি তোমরা আমাকে এই বাড়ি থেকে তাড়াতে চাচ্ছ তাই না তোমাদের এই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে কখনো সত্যি হবে না মিতালি তুমি আমাদের কি কখনোই বুঝতে চাওনি তুমি সব সময় নিজের আন্দাজে কথা বলো আর তাই তুমি বিশ্বাস করে নাও কিন্তু আমাদের দুজনের মন আকাশের মতো পরিষ্কার বিধাতা তো ভালো জানেন যে আমরা তোমাকে কত ভালোবাসি আমরা যাই তোমার কাজগুলো এখনই করে ফেলি তুমি যা বলছো সেটা তোমার মাথাতেই আছে ভাই আমাদের বোন মিতালিকে একটা ভালো ঘরে বিয়ে দিতে তো অবশ্যই হবে এজন্য আমাদের ভালো মতো রোজগার করতে হবে ক্ষেতের ফসলগুলো যেন ভালো মতো হয় সেটাই লক্ষ্য রাখতে হবে মিতালিকে আমরা অনেক ভালোবাসি হ্যাঁ রে ছোট তুই একদম ঠিক কথাই বলেছিস মা বাবা তো সেই ছোট্টবেলাতেই মিতালিকে রেখে মারা গেল তারপর থেকেই তুই আর আমি মিলেই তো ওকে মানুষ করেছি কোলে পেটে করে আমরা চাই ওর মতো ভালো একটা মেয়ে যেন ভালো একটা ঘর পায় আমাদের মিতালি তো কোনো অংশে কম নয় আমাদের মিতালের মতো মেয়ে এই পারাগায়ে খুব কমই পাওয়া যাবে আমাদের আদরের বোনটিকে যেন খুব ধুমধাম করে বিয়ে দিতে পারি সেটাই আমাদের করতে হবে হ্যাঁ রে তুই একদম ঠিক কথাই বলেছিস আচ্ছা চল তাহলে এখন বাড়ির দিকে রওনা হওয়া যাক সেই সকাল থেকে এক নাগারে দুজন কাজ করেই চলেছি আবার কিছু না খেলে তো শরীর খারাপ করবে হ্যাঁ বড় ভাই তাই চলো বাড়িতে গিয়ে দুটো আগে খেয়ে নিই সকাল থেকে আমার আদরের বোনটাকে দেখি না আহা খুব কষ্ট হচ্ছে গো ভাই একদম ঠিক কথা বলেছিস রে ছোট আমাদের নয়নের মনিকে দেখতে খুব ইচ্ছে করছে চল চল ছোট তাড়াতাড়ি চল সারা দিন কোলোর গানি টেনি কোন নাম আছে দিদি দিন শেষে সেই তো দুজনকে খারাপই থাকতে হয় সবার কাছে জানো দিদি বিয়ের আগে ভেবেছিলাম যে স্বামীর একটা বোন আছে তো সে তো আমারও বোন তাই খুব মিলেমিশে ওর সাথে থাকবো একদম ঠিক নিজের বোনের মতো কাকে আর বলবি দুঃখের কথা আমি তো ঠিক তেমনটাই ভেবেছিলাম কিন্তু আসার পর দেখি পরিস্থিতি তো উল্টো স্বামী তো তার বোনের কথাই উঠে আর বসে বোনকে ভালোবাসবে সেটা স্বাভাবিক তবে বোনের সব কথা বিশ্বাস করে নিয়ে আমাদের উপর অত্যাচার করবে সেটা তো ঠিক নয় বিয়ের পর থেকে যখন বোনের নামে কিছু নালিশ করতাম তখন তো আমাকে উল্টো আরও বকাঝকা করত তখন ভেবেছিলাম যে আদরের ছোট বোন তাই হয়তো গায়ে লাগছে কিন্তু যখন দিনকে দিন বেরিয়ে চলল তখন তো দেখলাম যে বোন তো বোন নয় সে তো মায়ের অবদান রাখছে কিন্তু যখন সব দুঃখের কথা তোমায় বলতে শুরু করলাম তখন ভাবলাম যে এই সংসারও কেউ তো আছে যে আমার দুটো কথা শুনে তাই আর স্বামীকে কোনো কিছু রাগ করে বলেই নি তুই তো সেদিন এলি এই বাড়িতে আর আমি জানিস কত ঝামেলা কত বছর ধরে সহ্য করে আসছি এটা মানছি যে মা বাপ মরা মেয়ে একটু জেদেই হতে পারে কিন্তু এই বলি এতটা যে বড়োদেরকেও শাসন করে আমাদের একটা কাজও তার ভালো লাগে না শুধু ভুল আর ভুল এই বয়সে যদি এরকমটা সে করতে থাকে বাকি তো সারা জীবনই পড়ে আছে না জানে আর কি কি ভুল ধরে বড় হয়ে আমিও এটাই ভাবি দিদি তবে দিদি একটা কথা তুমি মনে রেখো তুমি যতদিন এই সংসারে আছো আমিও তোমার সাথে আছি তুমি শুধু আমার বড় যাই নো তুমি ঠিক আমার আপন বড় বোনের মতো তুমি যদি না থাকতেই এই অত্যাচার আমি যে কি করে সহ্য করতে পারতাম সেটা ভেবেই তো কান্না পায় শুধু তবে দিদি বিধাতা যা করে ভালোর জন্যই বোধহয় করে হ্যাঁ রে ছোটো তুই একদম ঠিক কথা বলেছিস যা রে ছোটো এখন কলপারে গিয়ে কাপড়গুলো ধুয়ে ফেল আর আমি এদিক দিয়ে রান্নাটা করে ফেলি একটু পর তো দু ভাই এসে খাবারের জন্য খুব চাঁচামেচি করবে আর জানি না রে ছোটো মিতালি সকাল থেকে গাল ফুলিয়ে আছে না জানি ভাইদের কাছে কি বিচার দেয় দিদি আমিও তো সেই ভয়ই আছি জানি না মিতালি কি কী বিচার দেয় আমার খুবই ভয় করছে এমন এমন কিছু বিচার দেয় যেগুলো আমরা কখনো কল্পনাই করিনি তবে দিদি আমি সব কিছু বিধাতার হাতে ছেড়ে দিলাম যদি বিধাতা সত্যিই আমাদের সাথে থাকেন তাহলে একদিনের বিচার নিশ্চয়ই করবেন আমি গেলাম দিদি কলপাড়ে গিয়ে কাপড়গুলি ধুয়ে ফেলি আর তুমি এদিক দিয়ে রান্নাটা করে ফেলো তারপর তো আবার উঠানটাও জার দিতে হবে কত কাজ সংসারে কাজের কি আর শেষ আছে আর কাজের কথা কাকে বলিস সেই বিয়ে হবার পর থেকে তো বলদের মতো খেটেই চলেছি কারো কাছে নাম পাই না আর ভালো হতে পারি না ভালো হওয়ার দরকার নেই দিদি নিজে ভালো তো জগৎ ভালো সে তার মতো থাকুক আর আমরা আমাদের মতো থাকি তাহলে ভুল কমেই ধরবে দুনিয়াটা বড়ই উদ্ভুত দিদি বড়ই উদ্ভুত হ্যাঁ রে ছোট তুই একদম ঠিক কথা বলেছিস যা যা ছোটো তাড়াতাড়ি চল কাজগুলো করে ফেলি না হলে তো আবার কি না কি ভুল ধরে ফেলে দুই বৌদি মিলে সকালে আমাকে কত বড়ো বড়ো কথা বললো সেগুলো এখনো আমার শরীরে মরিচের মতো জ্বলছে তাদের কত বড় স্পর্ধা আমাকে এই বাড়ি থেকে তারা তাড়াতে চায় দাঁড়া তারা দুজন আজ তোদের দেখাবো মজা আজ আমার দু ভাই আসুক আজকে আমি সর্বোচ্চ অভিনয় করব। আজ তোদের দুজনের নামে এমন বিচার করব যে তোরা এই বাড়িতে এক মুহূর্ত থাকতে পারবি না তোদের দুজনকে শিয়ালের মতো লেজ গুটিয়ে পালাতে হবে দেখিস শুধু আমার দুই প্রাণের ভাইকে আসতে দে তাদের আদরের বোন কত কষ্টে যে থাকে তারা যখন বাড়িতে না থাকে আমাকে তো চিনিস না রে তোরা আমি কত গভীর জলের মাছ আমি যদি এতদিন অভিনয় করতাম তাহলে সেরা অভিনেত্রী হতে পারতাম যাই যাই এখন ঘরে চলে যাই কিছুক্ষণ পর ভাইরা চলে আসবে বোন মেতালি এ মিতালি বোন কোথায় যে তুই তোকে বাড়ির সামনে দেখতে পাচ্ছি না কেন রে আমার আদরের বোন মিতালি বাইরে বেরিয়ে আয় বোন তোকে কতক্ষণ ধরে দেখি না আমরা আমার আদরের বোনটা কোথায় গেল হ্যাঁ বড় ভাই ছোট ভাই কি হয়েছে গো বলো আমাকে কি তোমরা ডাকছিলে নাকি মেনুন মিতালি তোর চোখে জল আর তোর একই অবস্থা কি হয়েছে বোন তোর তাড়াতাড়ি বল আমাদেরকে তাড়াতাড়ি আমার কিছুই হয়নি ভাই আমি ঠিক আছি তাড়াতাড়ি বল মিতালি তোর সাথে কি হয়েছে তোকে কি কেউ কিছু বলেছে আমাদেরকে বল আমাদের বুকটা ভেটে যাচ্ছে রে বোন আগে শুনতাম বৌদিরা নাকি মায়ের মতো হয় কিন্তু এখন তো দেখি সব উল্টো তোমাদের দুই বউ আমাকে সারাটা দিন কাজ করায় একটু কাজ এদিক ওদিক হলেই মারধর করে শুধু তাই নয় তারা আমার মরা মা বাপ তুলেও গালিগালাজ করে আমি কতটা অসহায় ভাই আমি কতটা অসহায় বিধাতা আমাকে কেন মৃত্যু দেয় না আমি আর এই জীবন রাখতে চাই না আমার মরণ হোক তোমাদের বউদেরকে নিয়ে কত স্বপ্নও দেখেছিলাম যে সবাই মিলেমিশে থাকবো কিন্তু তোমার দুই বউ তো তোমাদের সামনে ভালো সেটে থাকে আর তোমরা যখন কাজে চলে যাও তখন তাদের আসল রূপ বের করে তোর সাথে ওরা আর কি করেছে তাড়াতাড়ি বল আমাদেরকে সকালে ভাত খেতে গিয়ে দেখি পাতিলে ভাত নেই তারা দুজন খেয়ে দিয়ে শুয়ে শুয়ে গল্প করছে গিয়ে দেখি একটা দিনও ঠিকঠাক মতো খাবার খেতে পারি না সব খাবার আমাকে দিয়ে রান্না করায় যখন আমি বলি যে আমি তো তোমাদের বোনের মতো কেন আমার সাথে এরকম করো তখন আমাকে ওরা বলি যে বেশি কথা বললে কার ধরে বাড়ি থেকে তাড়িয়ে দেবে আমি আর কিছু বলিনি চুপচাপ সহ্য করি সব কিন্তু আজ তো তারা সব সীমা অতিক্রম করে ফেলেছে আমাকে চুলের মুঠি ধরে উঠোনে এনে মা করেছে তাদের এত বড় সাহস আমাদের কলিজায় আঘাত করে শোন মিতালি আজ দেখবি ওদের এমন অবস্থা করব আমরা দুজন যে তুই কল্পনাও করতে পারবি না তুই আমাদেরকে আগে কেন এসব বলিসনি এখন কেন এসব বলছিস আগে বলে দেখতিস কোন দিন ঘাট ধরে তাড়িয়ে দিতাম তো এখানে হবে কাকর আমরা দেখছি ব্যাপারটা এই হতচ্ছারি নিজেকে কি ভাবো কোন রাজকন্যা নাকি কোন রাজ রানী তোমার এত বড় স্পর্ধা তুমি আমার কলিজায় আঘাত করো আরে কি হয়েছে তোমার কাছ থেকে ফিরি এভাবে চেঁচামেচি করছো আগে বিষয়টা খুলে বলো আমি কি করেছি দয়া করে সবকিছু খুলে বলো তোকে আর কি খুলে বলবো আমার বোনের সাথে তোরা দুজন মিলে কি করিস আমার ছোট ভাইয়ের বউ আর তুই মিলে সারা দিন ওকে খাটাস মা বাপ মোরা মেয়ে দেখে যেভাবে চাই সেভাবে অত্যাচার করবি আরে তুমি ভুল বুঝছো তোমার বোন কি আমরা কখনোই কিছু করি না তাকে তো আমরা প্রচন্ড ভালোবাসি সে যা বলে আমরা তাই করি তোমাকে আমি কি বলবো তার এত রাগ এত জেদ আমরা দুজন একটা কাজ একটু দেরিতে করলেই খুব কথা শোনাতে থাকে শোন তোর এই মিথ্যে কথা আমি সম্পূর্ণ জানি তাই সব কিছু আমার বোন আগে থেকেই আমাদেরকে বলে দিয়েছে যে বোনকে আমরা কখনো চোখ তুলে কথা বলিনি সেই বোনকে তোরা দুজন মারধর করেছিস যা যা বলছি এই সংসার ছেড়ে আজকেই তুই বাড়ি ছেড়ে চলে যা তুমি যেটা বলছো সেটা কি ভেবে বলছো সংসার ভাঙা কোনো খেলনা ঘর ভাঙার মতো নয় একটা সামান্য ভুল বোঝাবুঝির জন্য আমাকে সংসার ছেড়ে চলে যেতে বলছো তোমার বোনের কথা বিশ্বাস করু না দয়া করে আমাকে বিশ্বাস করো ও আচ্ছা যাকে কোলে পিঠে করে মানুষ করেছি সে আমার সংসারটা ভাঙতে চলেছে তাই তো বোকা পেয়েছিস আমাকে বোকা সত্যি করে আমি বলছি তোমাকে বোকা পায়নি তোমার বোন আমাদের সাথে প্রতারণা করছে সে চাই আমরা যেন এই সংসার ছেড়ে চলে যাই সারা জীবনের জন্য আমাদেরকে তোমার বোন একদম সহ্য করতে পারে না শোন তোর এই কথাগুলো আমার মন কখনোই গলাতে পারবে না তুই আর আমার বড় ভাইয়ের বউ মিলে তুই আমার বোনকে যে অত্যাচার করেছিস সেটার কোনোদিনও ক্ষমা হয় না যা বলছি কোথায় না না সেটা আমি বলে দেব বেরিয়ে যাবি যাবি ঠিক আছে তুমি যখন আমার কথা বিশ্বাসই করছো না তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি তবে একদিন এই ভুল নিশ্চয়ই ভাঙবে তোমাদের তোমরা বুঝতে পারবে কে সঠিক ছিল আর কী মিথ্যে বলছিল আমি আর দিদি সেই অপেক্ষাতেই থাকলাম তোরা কি মনে করেছিস তোদেরকে এ বাড়ি ছেড়ে যেতে বলেছি বলে আবার তোদেরকে গ্রহণ করব আমার বোন কখনোই মিথ্যা কথা বলে না বুঝেছিস কখনোই না ঠিক আছে গো তোমরা তাহলে ভালো থেকো আমি গেলাম দেখলি তো দিদি প্রতারণার ফাঁদে পড়ে আমরা দুজনের ঘর ছাড়া হতে হলো এই ভুল কি তাদের কোনো দিনও ভাঙবে বোনের প্রতি অন্ধবিশ্বাসই আমাদের কালে হয়ে দাঁড়ালো আমরা মিতালের কি ক্ষতি করেছিলাম দিদি তুমি বলো কি ক্ষতি করেছিলাম জানি না রে ছোটো জানি না আমি কিছুই জানি না মিতালি যেদের বশীভূত হয়ে আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে কি লাভ পেলো আমরা তো তাকে নিজের বোনের মতো ভালোবাসতাম কিন্তু সে ভালোবাসা সে কখনোই বোঝেনি আমাদেরকে তাড়িয়ে দিল আচ্ছা দিদি তুমি বলো এমন অবিশ্বাস নিয়ে কি ঘর করা যায় বিয়ের পর থেকে কোনো দিনও ওনাকে বিশ্বাস করাতে পারলাম না যে তাদের বোন আমাদের সহ্য করতে পারে না তবে দিদি আমি মনে করি ওই বাড়ি থেকে এই জঙ্গলের গাছতলায় অনেক ভালো আমরা এখানে খুবই ভালো আছি দিদি খুবই ভালো আছি হ্যাঁ রে ছোটো তুই একদম ঠিক কথা বলেছিস এখানে একটা খড়কোটো দিয়ে ছোটো একটা বাড়ি তৈরি করে এখানেই থেকে যাবো ভাবছি হায় রে পোড়া কপাল মা বাবা কত শখ করে বিয়ে দিল কিন্তু অবশেষে আমাদের দুজনের ঘরও ভেঙে গেল কেদুনা দিদি প্রার্থনা করো বিধাতার কাছে যেন তাদের সুবুদ্ধি দেয় একদিন দেখো দিদি আমরা সত্য বলে প্রমাণিত হব সেদিন বেশি দূরে নয় গো খুব বেশি দূরে নয় হায় রে আমার দু ভাইয়ের বউ চলে গেল প্রায় এক মাস হয়ে গেল আমি আর পারছি না সংসারের কাজ করতে করতে আমি ক্লান্ত খুব এই এক মাস তো আমার বান্ধবী রিমিকে দিয়ে রান্নার কাজটা চালিয়ে নিয়েছি কিন্তু গতকালকে তো রিমির বিয়ে হয়ে গেল এখন আমি কাকে দিয়ে রান্না করাবো আজ কি রান্না করছি তা নিজেও জানি না এ খাবার কি আমার দু ভাই মুখে তুলতে পারবে এই এক মাসে বুঝতে পেরেছি আমার দু ভাইয়ের বউ কত কষ্ট করতো এটা আমার পাপের ফল পাপের ফল দিচ্ছে আমাকে বিধাতা জানি না কি হবে আমি ভাইদেরকে কি বলবো যে আমি অপরাধ করেছি না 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 যদি বলি তাহলে তো তারা খুবই কষ্ট পাবে ভাববে তাদের আদরের বোন তাদের সংসারগুলো ভেঙে দিল কিন্তু কিছুদিন পর তো আমারও বিয়ে হবে তখন যদি আমার ননদ আমার সাথে এরকম করে তখন আমার কেমন লাগবে না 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 আমি বটও ভুল করে ফেলেছি তাদের সাথে আমার এই ভুল শুধরাতেই হবে এতে যদি আমার ভাইরা আমাকে সর্বোচ্চ শাস্তিও দেয় তাও মাথা পেতে নেব তবু আমি সব ভুল স্বীকার করব। কারণ আর আমি পারছি না আমি কিছুই সামলাতে পারছি না ঘর সংসার কিছুই না বল মিতালি তোকে একটা কথা বলবো যদি কিছু মনে না করিস গত এক মাস ধরে তোর হাতের খাবার কাচ্ছি খুব ভালোই তো খাবারগুলো ছিল কিন্তু আজ তোর রান্নাটা কে করেছে খুব বাজে লাগছে গাদো রে বোন ঠিক মতো লবণ হয়নি খাবারের তেল হয়নি তারপর ভাতগুলো আধফোটা কারণ আগেরগুলো আমি রান্না করিনি আমার বান্ধবী করেছিল আর আজকেরটা আমি করেছি মানে তুই কি বলছিস এসব আমরা তো কিছুই বুঝতে পারছি না রে মিতালি তুই রান্না করিসনি মানে সব একটু খোলসা করে বলতো কারণ এতদিন তোমাদেরকে আমি যা বলেছি সব মিথ্যে ছিল তোমাদের দুই বউকে আমি মিথ্যা কথা বলে এই বাড়ি থেকে তাড়িয়েছিলাম সব কিছুই আমার দোষ আমি যদি তাদের সাথে মিলেমিশে চলতাম তাহলে আজ এরকমটা হতো না আমি তাদের অনুপস্থিতি হাড়ে হারে টের পাচ্ছি তারা যে কত কষ্ট করতো ওই সংসারের জন্য এই এক মাসে আমার চোখের নিচে কালি পড়ে গেছে গাল ভেতরে ঢুকে গেছে কষ্ট করতে করতে আমাকে ক্ষমা করে দাও দু ভাই আমাকে ক্ষমা করে দাও আমি পথটা ভুল করে ফেলেছি কি তোর এত বড় সাহস তোকে আমরা এত ভালোবাসতাম এত বিশ্বাস করতাম আর তুই আমাদের সংসারই ভেঙে দিলি তোকে বোন বলতে আমাদের গিনা করছে ছি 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 মিতালি তুই আমাদের জীবনটা ধ্বংস করে দিলি আমাদের বউরা তো ঠিকই বলেছিল যে তুই তাদের সাথে খারাপ আচরণ করতিস কিন্তু আমরা তো তোকে অন্ধবিশ্বাস করেছিলাম শোন যেভাবে তাদেরকে তুই বের করে দিয়েছিস সেভাবে তাদেরকে ফিরিয়ে আনবি আমরা জানি না তুই কোথা থেকে আর কিভাবে ফিরিয়ে আনবি ঠিক আছে বড় ভাই ছোট ভাই আমি আমার দু বৌদিকে ঠিক ফিরিয়ে আনবো আমার বোলের প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে যা এখন চোখের হয়ে জঙ্গলের ভেতর এই কঠিটি কার মনে তো হচ্ছে বেশি দিন হয়নি এখানে কোঠিটি বানিয়েছে আমার মনটা যেন কেমন কেমন করছে মনে হচ্ছে আমার তো বৌদিকে এখানেই পাবো ঘরে কেউ আছেন থাকলে আমাকে বাইরে এখানে আমি তোমাদেরকে কত কত জায়গায় খুঁজে চলেছি আমি এখন পেয়েছি তোমাদেরকে খুঁজে পেয়েছি আমি আমাকে ক্ষমা করে দাও তোমরা আমাকে ক্ষমা করে দাও আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি সব কিছু আমার দু ভাইয়ের কাছে স্বীকার করেছি তোমাদের দুজনের পায়ে পড়ছি আমাকে ক্ষমা করে দাও তোমরা তোমাদেরকে যদি আমার সাথে করে না চাই তাহলে আমার দু ভাই মরে যাবে আর না হয় আমাকে মেরে ফেলবে যাক মিতালি অবশেষে তুমি বুঝতে পেরেছো নিজের ভুলটা এটাই অনেক আমরা চিরকাল তোমার সবসময় ভালো চাইতাম বোন সেটা তুমি কখনই বুঝতে চাওনি